জানতে চায় বাংলা অনন্ত মহারাজের সঙ্গে করছি, অবেন্দ্র রায়ের সঙ্গে করছি।
জয় শিবচণ্ডী, জয় মহারাজ শ্রী শ্রী অনন্তরায় দেববর্মা জয়।
যখন উত্তরবঙ্গ উত্তাল, উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন কাটিয়ে এলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কাটিয়ে এলেন। উত্তরবঙ্গে কার্শিয়াংয়ে একটি চা বাগানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা পাতা তোলার একটি ছবি, সেই ছবি নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হলো। তারপরেই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে ঘিরে বিজেপির বিক্ষোভ আমরা দেখলাম। আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবিগুলো, সেই প্রত্যেকটা দাবিতে জল ঢেলে দেওয়া, এবং তার পাশাপাশি আমরা দেখলাম ফের একবার উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গকে নাকি আসলে তৃণমূলই বিচ্ছিন্ন করে রেখেছে গোটা বাংলা থেকে, দক্ষিণ কলকাতা নির্ভর একটা রাজ্য নাকি তৃণমূল কংগ্রেস চালাচ্ছে। এই সমস্ত কিছু যিনি বারবার বলেন এবং এবারও যিনি আক্রমণাত্মক মেজাজে রয়েছেন, সেই অনন্ত মহারাজ এই মুহূর্তে জানতে চায় বাংলায় রয়েছেন। মহারাজ, অনেক অনেক স্বাগত আপনাকে republic বাংলায়।
জয় শিবচণ্ডী, জয় মহারাজ শ্রী শ্রী অন্তরায় দেববর্মা জয়, জয় হোক।
আমাকে একটা কথা বলুন, এই মুহূর্তে উত্তরবঙ্গকে নিয়ে আবার রাজ্য রাজনীতি উত্তাল।
ধন্যবাদ।
রাজ্য রাজনীতির কথায় আমি যাব, কিন্তু তার আগে পার্লামেন্টে যখন লোকসভাতে যারা ঢুকে পড়ে, যে ছেলেগুলো টুকরে টুকরে গ্যাং যাদেরকে বলা হচ্ছে, সন্ত্রাসের অ্যাঙ্গেল খতিয়ে দেখা হচ্ছে, সেদিন কি আপনি পার্লামেন্টে ছিলেন?
মোবাইল উঠে দিচ্ছি কি উঠে খালি মোবাইলটা বন্ধ করে দেখি।
হ্যাঁ ছিলাম, আমি রাজ্যসভায় ছিলাম।
তখন তখন যখন এই ঘটনা ঘটে তখন কি আপনি মানে বেরিয়ে আসেন, তখন কি হয়?
না, আমি তো ওই ওই রাজ্যসভায় ছিলাম, ওখান থেকে লোকসভায় কি হয় জানা যায় না, লোকসভায় কি হয় রাজ্যসভায় জানা যায় না। আমি আমাদের coochbehar থেকে আমাদের কতগুলো আমার ভিজিটার ভিজিটার আসছিল, হ্যাঁ, আমার রিকমেন্ডেশনে, তাদেরকে আমি দেখতে গেছিলাম। তারপরে যা দেখি ওদেরকে আটকে দিল। তা জিজ্ঞাসা করলাম সিকিউরিটিকে কি ব্যাপার, তখন বলছে এরকম একটা ঘটনা ঘটেছে। তখন ঘটনাটা জানতে পারলাম।
আমাকে অনন্ত মহারাজ একটা কথা বলুন, আমি যেটা দিয়ে শুরু করলাম, এই উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের যে বঞ্চনা বারবার, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন সমস্ত কাজ উত্তরবঙ্গের জন্য উনি করে দিয়েছেন।
না, সব তো করে দিয়েছে তো, উত্তরবঙ্গের জন্য কোনো তো বাকি থাকে নেই, কোনো বাকি থাকে নেই উত্তরবঙ্গের জন্য। এখন উত্তরবঙ্গের সমস্ত লোক, হ্যাঁ, যারা শিক্ষিত ছেলে আছে, তারা উত্তরবঙ্গ থেকে বিভিন্ন দেশে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে রোজগারের জন্য। এটা বড় কাজ করেছে।
একটু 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 যদি বিস্তারিত বলেন, আপনি কি কটাক্ষের সুরে এই কথাগুলো বলছেন?
হ্যাঁ না, দেখুন, কটাক্ষ না, এটা বাস্তব কথা বলছি আমি। হ্যাঁ, এখানকার এখানকার মানুষ, উত্তরবঙ্গের মানুষ মানে কর্মসংস্থাহীন, কোনো প্ল্যানিং প্রোগ্রাম নেই গভর্নমেন্টের। হ্যাঁ, কোনো প্ল্যানিং প্রোগ্রাম নেই, সেহেতু উত্তরবঙ্গের মানুষকে ভিখারি বানিয়ে দিয়েছে। এ কি পাঁচশো টাকা কি মাসে মাসে দেয় শুনছি। হ্যাঁ, তার কথা হলো মনে হয় এটা মানে ভিখারি, যেন ভিখারি যেন পয়সা দেওয়া হয় এরকম মনে হচ্ছে। আর কথা হলো এটা তো ঠিক নয় না, ওখানকার মানুষ রোজগার চায়, রোজগার চায়, কিন্তু রোজগার তো নেই। বলছে এই এই টাকা তোমার ব্যাংকে পাঠিয়ে দিচ্ছি, এটাই নাও। তো ভাই, মানুষকে পুঙ্গ বানানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, চিন্তা ভাবনা এমন ভাবে করছে যাতে এখানকার মানুষ এই এখানে কর্ম না থাকার জন্য এই উত্তরবঙ্গ ছেড়ে হ্যাঁ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে রোজগারের জন্য।
তাহলে আপনি বলছেন যে উত্তরবঙ্গের যে উন্নয়নের যে কথাটা বলা হচ্ছে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিপুল উন্নয়ন করেছেন, পাহাড় হাসছে, এটা কি আপনি বলছেন নির্বাচনে জেতার শুধু গিমিক?
এই এই তো উন্নতি হয়েছে না? নির্বাচনে জেতার এখন কথা হলো উনি কি কি কথা বলছে, হ্যাঁ সেগুলো তো ওনার ওনার ভাবে বলছে, কিন্তু বাস্তব যেটা দেখতেছে লোক, এই কথাগুলো লোকে মানে আহ কোনো গুরুত্ব দিচ্ছে না, কারণ জানছে এটা শুধু একটা আহ ভাওতাবাজি বলে ভাবছে মানুষ। হ্যাঁ, সেহেতু এই কথাতে মানুষ বিশ্বাস করছে
না, কিন্তু একটা তথ্য আমার হাতে এই মুহূর্তে রয়েছে, সাতচল্লিশটা প্রজেক্টের উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, অন্তত সংবাদ মাধ্যমে আমরা যা দেখছি, যার ব্যয় এক হাজার একশো উনপঞ্চাশ কোটি বারো লক্ষ টাকার বেশি। শুধু কি এই অঙ্ক, এই এই সংখ্যার যে উন্নয়নের কথা বলা, সেগুলো কি শুধু কথাতেই থেকে যাবে না এগুলোর বাস্তবায়ন হবে? মানে আপনি বলছেন এগুলোর কোনো বাস্তবায়ন হয়নি, এই এক হাজার দু হাজার কোটি টাকার যে উন্নয়নের কথা বলা হচ্ছে এগুলো কি অ্যাকচুয়ালি বাস্তবায়িত হয় না? কোথায় হয়নি সেটাই বলুন না,
কোথায় বাস্তবায়িত হয়? আমরা তো দেখলাম সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট যেটা আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা টাকা পাঠায় সেটাই খরচ হয় না।
হয় না কেন?
হ্যাঁ, ও আর টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট খরচ করে, বাকি তো এমনি পড়ে থাকে, রিটার্ন যায়, খরচই করে না। তবে তো প্রজেক্ট থাকলে করতে পারবে, এটা করতে গেলে তো হিসাব দিতে হবে। হ্যাঁ, এখন এখন ওইটাই তো কথা। এখন ওরা কিভাবে কি করছে জানি না। আর মমতা মমতা সরকার যদি এখানে প্রজেক্ট করছে, হ্যাঁ তো ভালো কথা, এখানে যদি নতুন কর্মসংস্থান দিচ্ছে তাহলে ভালো কথা, কিন্তু ভিজিবল তো হচ্ছে না, যা বলছে তা নন ভিজিবল। তা গতিকে মানুষ কি করে বিশ্বাস করবে ভাই?
তৃণমূল কংগ্রেস তো এটাও বলছে যে আপনারা কার্যত এক ঘরে হয়ে যাবেন, শূন্যে পৌঁছে যাবেন, কারণ তৃণমূল কংগ্রেসের সাথে রাজবংশী ভোটও রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজবংশীদেরকে উদ্দেশ্য করে বারবার বলেছেন যে রাজবংশী ভাইরা, রাজবংশী বোনেরা, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। আপনার কাছে কি আছে?
এটা এখন ওনার ওনার কোন ফর্মুলাটা বলছে আমি সেটা তো জানি না, ওনার সঙ্গে আছে সেই জন্য তো উত্তরবঙ্গ ছাপা হয়ে গেছে।
কিরম ভাবে সাফা হচ্ছে?
গত বা বিধানসভা ভোটে, লোকসভা ভোটে তো দেখাই গেছে
আপনি কি এখনো আপনি কি এখনো এই এই যে দাবিটা, যে দাবিটা একটা সময় আপনি করে এসেছেন, আপনাদের আলাদা রাজ্যের দাবি আপনি করে এসেছেন, সেই দাবিতে এখনো কি আপনি স্টিক করে আছেন?
সঙ্গে যদি আছে না শুনুন, এটা আমি আলাদা রাজ্যের আমি ডিমান্ড করি না, এখানকার লোক করেছে। আলাদা রাজ্যের ডিমান্ড নয়, এটা আলাদা রাজ্যই।
কোনটা আলাদা রাজ্য?
এটা তো এটা তো পশ্চিমবঙ্গ হলো কখন? হ্যাঁ, এটা কুচবিহারটা তো পশ্চিমবঙ্গ নয়। দেখুন, আমি এই কথাটা বারবার বলছি যে যেটা মানে পশ্চিমবঙ্গের সঙ্গে মাস করার কথা বলছে, হ্যাঁ, সেটা হচ্ছে ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন টু নাইনটি এ ধারা, সেটা তো উনিশশো উনচল্লিশ সনে ব্রিটিশ গভর্নমেন্ট ফাইনালি অ্যাবান্ডন করে দিয়েছে, সে জানি অস্তিত্বই নেই এই টু নাইনটি এ ধারাটা। তো ওই ওই অ্যাক্ট দিয়া যেটা অস্তিত্ব নাই, উনিশশো উনচল্লিশ সনেই অস্তিত্ববিহীন হয়ে গেছিল, সেই আইনটাকে আবার কি করে ওরা কাজে লাগায়?
তৃণমূল কংগ্রেস তো বারবার আপনাকে বলছে বিচ্ছিন্নতাবাদী, আপনি আবার বাংলা ভাগের কথা বলছেন। এখন দু হাজার চব্বিশের আগে আপনি যদি আবার এই বাংলা ভাগের কথা, আলাদা রাজবংশীদের জন্য রাজ্য ইত্যাদি বলেন, আপনি কি মনে করছেন না যে আপনার দলের ক্ষতি করছেন আপনি?
ভাই ভাই শোনেন, না না শোনেন, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি তো বাংলা ভাগের কথা বলিনি, বাংলা বাংলায় থাক, আমার বাংলাকে আমরা এক চুল পর্যন্ত বিভাগ বিভাজন হতে আমরা ইচ্ছুক নই। বাংলা বাংলায় থাক, বাংলা বাংলায় থাকবে, আমিও তাতে সহমত, না বাংলা বাংলায় থাকবে, কিন্তু কুচবিহার তো পশ্চিমবঙ্গ নয়, উত্তরবঙ্গটা তো পশ্চিমবঙ্গ নয়,
উত্তরবঙ্গটা পশ্চিমবঙ্গ নয় মানে বুঝলাম না। উত্তর উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে নাকি? উত্তরবঙ্গ বলে কোনো রাজ্য আছে? কি বলছেন আপনি?
অবশ্যই আছে। না না পশ্চিম মানে coochbehar rajjo আছে, আর উত্তরবঙ্গ, শুনুন, উত্তরবঙ্গ রাজ্যটা এখন আপনি কি বলতে, যেটা আপনি আমি বলতে চাই, আমি যে উত্তরবঙ্গটা coochbehar rajjo as per Indian Independent Act মতে, স্বাধীনতার আইনের সেভেন ওয়ান ধারা মতে আমাদের মহারাজার কাছ থেকে সতেরোশো তিয়াত্তর সন থেকে উনিশশো দু সন পর্যন্ত যেগুলো মাটি আমার মহারাজার কাছ থেকে ট্রিটের মাধ্যমে ভারত সরকার নিয়েছে, মানে ব্রিটিশ নিয়েছে, সেই মাটিগুলো আমাদের মহারাজকে রিটার্ন করেছে। সেহেতু এটা হচ্ছে, এটা যে কুচবিহার, গ্রেটার কুচবিহার, সেই গ্রেটার কুচবিহারটা পরে ভারতের সঙ্গে তো মাস হয়ে গেল, তখন এটা অবশ্যই এটা ভারতের সঙ্গে সামিল হয়ে গেল। তাছাড়া তো আমরা তো এখন স্বতন্ত্র ছিলাম, এখন আমরা ভারতের সংবিধান আমাদের গোয়াছানি রাজ্য দিয়েছিল, হ্যাঁ, সেই দশ গোয়াছানি রাজ্যটা আবার ফির ওই এই উনিশশো কত ছাপ্পান্ন ছাপ্পান্ন সনের না অ্যামেন্ডমেন্ট, এটাকে পশ্চিমবঙ্গের সঙ্গে মাস করে দিয়েছে
না, এখন আপনারা কি চান? আপনারা একদিকে বলছেন আপনাদের উন্নয়ন হয়নি, অন্যদিকে এমন একটা দাবি আপনারা করছেন যেখানে বাংলায় এত উন্নয়নের বন্যা বইছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সেখানে আপনারা আলাদা করে বলছেন আলাদা রাজ্য চান।
সেভেন অ্যামেন্ডমেন্ট।
আপনারা বেসিক্যালি কি চান? বাস্তবে কোচবিহারের অবস্থাটা কিরকম?
না,
কোচবিহারে বড় হাসপাতাল আছে, কোচবিহারে নিউরোসার্জন আছে, কোচবিহারে ভালো রাস্তা আছে, কোচবিহারে কি কি নেই সেটা বলুন।
কুচবিহার আবার আর না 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 ওই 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 কথা তো সেই কথা
আপনি বলছেন যে আপনি বিচ্ছিন্নতাবাদ বা আপনি আলাদা রাজ্য চাইছেন না, বাংলা কোচবিহারের মানুষ চাইছেন। কোচবিহারের মানুষকে শুধু এইটাই চাইছেন না অন্য আরো কিছু চাইছেন? কি কি চাইছেন সেটা বলুন না, বাংলার মানুষকে শুনতে দিন না।
দেখুন, এখানে একটা এইমস, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা এইমস দিয়েছিল, সেটাকেও নিয়ে গেছে ওরা। হ্যাঁ, এখানকার মানুষ একটা যদি ওপেন হার্ট সার্জারি করতে হয় তাদেরকে মানে কলকাতা যেতে হয়।
না, শিলিগুড়িতে কেন যান না, কলকাতায় কেন যেতে হবে?
যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম, এখানে কোনো এরম ব্যবস্থাপনা নেই, নেই তো কোথায় আছে?
শিলিগুড়িতে নেই?
এখানে তো কিছু নাই। সোজাই ওইখানে এখানকার মানুষ যারা মানে পেশেন্ট আছে তাদের সোজাই বলতে তোমার কলকাতায় যাও, অন্য জায়গায় যাও, এরম বলে।
না নেই।
হ্যাঁ, এখানে আমাদের ব্যবস্থাপনা নেই।
আপনি আপনি নিজে তো এমপি, আপনাদের এতগুলো এমপি, এতগুলো বিধায়ক, আপনারা তাহলে নিজেরা হাসপাতাল বা সুপার স্পেশালিটি মেডিকেল ফ্যাসিলিটি বা অন্যান্য জিনিস কেন করতে দিচ্ছেন না, করছেন না কেন?
তো গতিকে
তৃণমূল কংগ্রেস তো এটাই বলছে যে এত এমপি নিয়ে লাভটা কি?
দেখুন, এখানে কথা হলো এখানে একটা সৎ মনোভাব থাকতে হবে। হ্যাঁ, গভর্নমেন্টের সৎ মনোভাব থাকলে শুধু সৎ কাজ হবে। হ্যাঁ, এরা চায় এখানে দরিদ্র হোক, আহ সুস্থ অসুস্থ লোক হোক, তারা যেন সুস্থতার জন্য দৌড়াদৌড়ি করে, পেটের জ্বালায় যেন দেশ বিদেশ দৌড়ে দৌড়ে করে। এখানে কি হচ্ছে, কে নিচ্ছে, কে দিচ্ছে, কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কেউ যেন খবর না করে, সেটা ওরা প্ল্যানিং প্রোগ্রাম আছে এদের।
মানে কোচবিহারের মানুষ আপনি বলছেন, কোচবিহারের মানুষ আপনি বলছেন এখন সব বাইরে চলে যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, তো সেটাই হচ্ছে। তো সেহেতু এখানকার মানুষ এখানে
আমাকে মানতে হবে? কোথায় যাচ্ছে এরা?
হ্যাঁ সব বাইরে চলে গেছে। দেখুন আপনি সার্ভে, এরা ওই বিভিন্ন রাজ্যে যাচ্ছে, গুজরাট যাচ্ছে, রাজস্থান যাচ্ছে, হরিয়ানা যাচ্ছে, হ্যাঁ, আর ব্যাঙ্গালোর যাচ্ছে।
কি নিয়ে কি কাজ কি কাজ নিয়ে যাচ্ছে তারা?
এই এই শ্রমিক শ্রমিক লেবার, এই বালা পাথর, হ্যাঁ, রড প্লাস এই ফার্মিং কাজও করছে ওরা ওখানে গিয়ে, কৃষি কাজও করতেছে। হ্যাঁ, কিন্তু এখানে তো কিচ্ছু নাই।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন এই বাংলাতে ক্ষুদ্র মাঝারি শিল্প হচ্ছে, একশো দিনের কাজ হচ্ছে, এত যে কাজের সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, হয় মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন বা আপনি মিথ্যা কথা বলছেন।
আপনার নিজে না, আমি মিথ্যা কথা বলতে যাবো কেন? আমি যেটা দেখেছি সেই কথাই বলছি। হ্যাঁ, আমি যা জানি সেই কথাই বলছি। এখন একশো দিনের কাজ কি করেছে, এখন কেন কাজ হচ্ছে না, সেটা পশ্চিমবঙ্গ সরকার জানবে আর ভারত সরকার জানবে।
নেই।
হুম, কি হচ্ছে আপনি দেখেছেন বিভিন্ন, আপনারাই তো বেশি করে জানেন। তো সেহেতু এখানে একটা এখানকার মানুষের, কুচবিহারের মানুষের বিরাট একটা সমস্যা আছে, আর মহা বিপদে পড়েছে। হ্যাঁ, এদেরকে এখন একটাই একটাই কর্তব্য, একটাই সিদ্ধান্ত করেছে, এখানে মাটি বাড়ি ঘর দুয়ার ছেড়ে তারা সারা সমস্ত পরিবার নিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে। হ্যাঁ, তো এটাই বিকাশ হচ্ছে। বিকাশ যদি আমাকে বলেন তাহলে এটাই বিকাশ হচ্ছে।
দু হাজার চব্বিশ সাল আসছে, দু হাজার চব্বিশ সালের আগে আপনি আপনি এখন সাংসদ হয়েছেন, সাংসদ হিসেবে কোচবিহারের মানুষের জন্য দু হাজার চব্বিশ সালের আগে আপনার কি ডিমান্ড থাকবে কেন্দ্রের কাছে?
ডিমান্ডটা দেখুন, আমি দীর্ঘদিন থেকে আমি তো ডিমান্ড করিনি না, এখানকার মানুষ যেটা ডিমান্ড করেছে সেই ডিমান্ডটার উপরে
কি ওখানকার মানুষ কি ডিমান্ড করেছে, কোচবিহারের মানুষ কি ডিমান্ড করেছে?
coochbehar মানুষ এখানে আলাদা রাজ্য চাচ্ছে,
জয়
এটা
উত্তরবঙ্গের মানুষ আলাদা
শিবচণ্ডী,
নিয়ে কি কোনো কথাবার্তা এগিয়েছে বা কোনো কথা আপনি কারোর সাথে কথা বলেছেন, কোনো পেটিশন করেছেন?
রাজ্য চাচ্ছে, ডিমান্ড করছে এরা। না, এই এই না না এটা তো আগে হয়েছে, হ্যাঁ আগে হয়েছে, এখন তো হয়নি। ওই ওই সেই অপেক্ষায় সবাই আছে। হ্যাঁ, গতিকে মনে হয় হবে।
আমাকে
জয় শিবচণ্ডী।
আগে তো গভর্নমেন্টের কথা হয়েছে, পিএবি রিপোর্ট পেয়েছেন আপনারা, ওখানে এখানে বা ইন্ডিয়ান কনস্টিটিউশন ফ্রেমওয়ার্কের ভিতরে কাজটা করবে বলে কমিটমেন্ট করেছে, তো গতিকে কিছু হচ্ছে
শিলিগুড়ির মানুষ যদি শিলিগুড়ির জন্য আলাদা রাজ্য চায়, কোচবিহারের মানুষ যদি কোচবিহারের জন্য আলাদা রাজ্য চায়, দার্জিলিং এর মানুষ যদি আলাদা করে পাহাড়ের জন্য পাহাড়ের আলাদা একটা রাজ্য চায়, এভাবে চলে নাকি? এটা হতে পারে নাকি?
না। না, সেই জন্য তো সেই জন্য ভাই ডিস্ট্রিক্ট আছে, ব্লক আছে, অঞ্চল আছে, হ্যাঁ এগুলো তো আছে। হ্যাঁ, আর একটা রাজ্যের রাজ্যের যেখানে কথা আছে ভাই, দেখুন এখানে বহুত বহুত প্রবলেম আছে।
না, প্রবলেম গুলো কি? মানে আপনি কলকাতায় কি কি জিনিস পান যেগুলো কোচবিহারে পান না?
হ্যাঁ, আন্তরাষ্ট্রীয় কতগুলো প্রবলেম
আপনি যে যে কথা বারবার বলেন যে দক্ষিণ কলকাতা নির্ভর একটা গোটা রাজ্য চলছে, কেন আপনি এই কথাটা বলেন যে সাউথ কলকাতাতে সমস্ত কিছু দিয়ে রাখা হয়েছে, কলকাতা শহরকে সমস্ত কিছু দিয়ে রাখা হয়েছে এবং সব সুযোগ সুবিধা কারণ থাকা সত্ত্বেও কোচবিহার বা উত্তরবঙ্গকে দেওয়া হয়নি? আপনি এক দুই তিন চার করে বলুন না, বাংলার মানুষ বিচার করে নিক নিজেই।
না দেখুন, এক নম্বর আমি যদি এটা বলতে যাই তাহলে এক নম্বর কথা হচ্ছে এখানকার যেটা মানে উত্তরবঙ্গটা টোটালি কৃষি প্রধান, হম ভারতবর্ষ কৃষি প্রধান, কিন্তু বিশেষ করে উত্তরবঙ্গটা। তো উত্তরবঙ্গে যেগুলো ফাস্ট ফুড হচ্ছে তাদের কোনো কোনো বিকাশের ব্যবস্থা নেই। হ্যাঁ, মানুষ যারা ফার্মার আছে তারা মানে উৎপাদন সামগ্রী নিয়ে রাস্তাঘাটে ফেলিয়ে দেয়, হ্যাঁ বিভিন্ন রকম পদক্ষেপ ইয়ে প্রদর্শন করে, কিন্তু এখানে কিছু সিস্টেমটা নাই, এরা চিন্তা ভাবনাই করে না, কৃষক মানুষের জন্য কোনোই চিন্তা ভাবনা করে না। সেহেতু এটা হচ্ছে কথা। আর দিল্লি বা কি বলে কলকাতা, ওখানে গেলে খবরে খবরে পায় না, পাত্তাই না পায়। হ্যাঁ, কোন অফিসে কি হয়, কোথায় কি না হয়, এটা তো মানুষ জানে না। সেহেতু এটা একটা বড় বিপদ। আর কলকাতা যেতে তোমার আহ দুদিন, এক রাত একদিন লাগে। হ্যাঁ, তা ওখানে এটা মুশকিল আর কি। একটা যে কোনো একটা কাজ করতে গেলে কলকাতায় যেতে হয়। হ্যাঁ, এখানে গরিব লোক অত দূরে যাইতেও পারে না। হ্যাঁ, আর এটা বড় একটা শহর, এটা মুশকিল আছে আর কি। তো সেই জন্য এই এই দুইটা কারণ আছে। তারপর এখানে যদি ইন্ডাস্ট্রি হইতো, মানুষের কর্মসংস্থা পাইতো, তাহলে লোকগুলো বিদেশ অন্য রাজ্যে পাড়ি দিত না।
বেশ
এই দেখুন, এই এটা একটা বড় সমস্যা। তা গতিকে এই সমস্যাগুলো সমাধান করতে হবে ইমিডিয়েট।
বেশ, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অনন্ত মহারাজ রিপাবলিক বাংলার সঙ্গে কথা বলার জন্য। এবং এখনো যে আপনি এই লড়াইটা লড়ে যাচ্ছেন এবং এত কিছুর পরেও যে আপনি কোচবিহারের জন্য কিছু নির্দিষ্ট প্ল্যান নিয়ে আছেন এবং এই প্ল্যানে একেবারে যাকে বলে টিকে আছেন, সেটা দেখে আমার কৌতূহল যাচ্ছে দু হাজার চব্বিশ সালে আর নতুন কি কিছু সম্ভাবনা তৈরি হতে পারে কিনা। অনেক ধন্যবাদ অনন্ত মহারাজ রিপাবলিক বাংলায় আসার জন্য।
ধন্যবাদ।
জানতে চায় বাংলা আজ এ পর্যন্তই। অন্য সব খবর দেখার জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়। কথা হবে চোখে চোখ রেখে।
জয় শিবচণ্ডী।